ধর্ষণ থাকবে, পুরো দেশটা ইসলামের বাংলাদেশ হয়ে যাবে। এই দেশে কোরআন দিয়ে সংবিধান কায়েম হোক, এটা আমরা সবাই চাই কি চাই না? আবার কোন চাই কি চাই না? ছোট্ট একটা এক্সাম্পল দিয়ে আমি মূল আলোচ্য বিষয়ে ফিরে যাব। আমি একজনকে দাঁড় করাবো, কাকে দাঁড় করাই? আচ্ছা লিজন ভাই আপনি দাঁড়ান, একটা এক্সাম্পল দিব উদাহরণ হিসেবে। আমার লিজন ভাইকে দেখা যায়? আরে ভাই আমি ওয়াজ করব, আওয়াজ আসলে দেখা যায়? মনে করেন যে লিজন ভাই আমাকে অনেক ভালোবাসে, আমিও তাকে অনেক ভালোবাসি, কিন্তু হঠাৎ করেই কথার ফাঁকে ফাঁকে রাগারাগি হয়ে গেছে, সেই লেভেলের তুমুল ঝগড়া। আমি খুব খেপে গেছি, বলছি থামেন, আজকে আপনাকে আমি দেখেই ছাড়বো। একটা রামদা নিয়ে আসছি, রামদা বোঝেন তো? রামদা, রামদা নিয়ে এসে খেপে লিজন ভাইয়ের ডান পায়ে একটা কোপ দিয়েছি। এক কোপে লিজন ভাইয়ের ডান পা কেটে আলাদা হয়ে গেছে। কোন পা? বুঝি নাই, কোন পা? বসেন ভাই। এখন ভালুকার সব ছেলে দেখেছে যে আমি আসিফ হুজুর লিজন ভাইয়ের ডান পা কেটে ফেলেছি। এখন সবাই চলে আসছে, আসিফ হুজুরকে ধরেন, জেলখানায় দেন, মামলা হবে হুজুরের নামে। তো আমার নামে আগামীকাল ময়মনসিংহের থানায় মামলা হয়ে গেল যে আসিফ হুজুর লিজন নামের একজন যুবকের ডান পা এক কোপে কেটে ফেলেছে। তো কয়েকদিন পরে আমার জেলা আদালতে বিচারের জন্য কাঠগড়ায় দাঁড় করানো হলো। আমি কাঠগড়ায় দাঁড়িয়ে আছি একজন আসামি হিসেবে। তো জজ সাহেব এসেছেন, এসে বলছেন অর্ডার, অর্ডার, অর্ডার। আসিফ হুজুরের দোষ কি আমাকে বলেন আপনারা? তো সবাই বলছে যে আসিফ হুজুর লিজন ভাইয়ের ডান পা কেটে দিয়েছে, জজ সাহেব আপনি বিচার করেন, কি বিচার হবে? তো জজ সাহেব আমাদের দেশের তথাকথিত ল অনুযায়ী, আইন অনুযায়ী বিচার করলেন। এই ছেলে কি তোমার শ্বশুর বাড়ি? শ্বশুর বাড়ি শ্বশুর বাড়ি পাইছে, ইচ্ছা মতো কথা বলতেছে, ঘুমাইয়া কথা বলতেছে। হাসি দিয়ে বললাম, নেক্সট টাইম মুখে হাসি থাকবে না, একদম চুপ। ভাই আমার ভালোবাসার জায়গায় ভালোবাসা, আদবের জায়গায় আদব বজায় রাখেন। তো জজ সাহেব বলল আসিফ হুজুরের বিচার এক লাখ টাকা জরিমানা আর এক বছরের জেল। সবার থেকে শুনতে চাই, এক লাখ টাকা জরিমানা আর এক বছরের, এই তো উত্তর পেয়েছি মাশাআল্লাহ। এক লাখ টাকা জরিমানা আর এক বছরের।
কোন একটা বিচার এটা কি ঠিক হয়েছে কিনা, তার মাপকাঠি ঠিক আছে কিনা, এটা বোঝার জন্য আমরা একটা দাড়ি পাল্লা নিব। আচ্ছা ভাবেন তো, আপনি ভালুকার বাজারে গিয়ে পাঁচ কেজি মরিচ কিনলেন, এটা কি পাঁচ কেজি আছে কিনা বোঝার জন্য আপনি একটা দাড়ি পাল্লা নিবেন। দেখবেন একটা বাটখারা রাখে, পাঁচ কেজির একটা বাটখারা, ওই যে লোহা, আর পাশে দেয় পাঁচ কেজি মরিচ বা পেঁয়াজ। আপনি বুঝেন মাপ দেখে যে এটা আদৌ পাঁচ কেজি আছে কিনা। তো আমার বিচার পদ্ধতি সঠিক হয়েছে কিনা, তার ঠ্যাং আর আমার বিচার দুইটা সমান সমান হয়েছে কিনা বোঝার জন্য দাড়ি পাল্লা নিয়ে আসেন। কথা কি বোঝা যায়? আমার কথা বোঝা যায়? আমার ডান হাত দেখেন, দাড়ি পাল্লা এটা। ডান পাশে লিজন ভাইয়ের ঠ্যাং যেটা আমি কেটে ফেলেছি পা, ডান পাল্লায় রাখেন। আর আমার এক বছরের জেল আর এক লাখ টাকা জরিমানা বাম পাল্লায় রাখেন। ময়মনসিংহের ভালুকার ভাইরা, যদি আপনারা বুঝে থাকেন আমাকে উত্তর দেন। আপনি যতই দাড়ি পাল্লা ধরে টান দেন, ডানে আছে পা কাটা আর বামে আছে এক বছরের জেল আর এক লাখ টাকা জরিমানা, টান দিলে কি সমান সমান হবে? আপনি আরো বাড়ায় দেন, এক লাখের জায়গায় পাঁচ লাখ দেন আর এক বছর জায়গায় পাঁচ বছর দেন, আবার টান দেন, সমান সমান হবে? সমান সমান করতে হলে আল্লাহর জমিনে আল্লাহর কোরআন দিয়ে রাজ কায়েম করতে হবে। কেমনে? আমি আগে ব্যাখ্যা করে দিই। এই কোরআন বলছে সংবিধান অনুযায়ী, কোরআনের অনুযায়ী নিয়ম হবে, কেউ যদি তোমার চোখ তুলে ফেলে তার চোখ তুমি তুলে ফেলো, চোখের বদলে চোখ, নাকের বদলে নাক, কানের বদলে কান, হাতের বদলে হাত, পায়ের বদলে পা, জানের বদলে জান তোমাকে ছিনিয়ে আনতে হবে। এবার আমি লিজনের ডান পা কেটে ফেলেছি, আপনি কোরআন দিয়ে সংবিধান কায়েম করেন, সোজা কায়েম হয়ে যাবে আইন। আসিফ হুজুর ডান পা কেটে দিয়েছে, তোমরাও আসিফ হুজুরের ডান পা এক কোপ দিয়ে কেটে ফেলো, নিয়ে আসেন দাড়ি পাল্লা। লিজন ভাইয়ের ডান পা কাটা, আপনি দাড়ি পাল্লার ডান দিকে দেন, আমার ডান পা কেটে আপনি দাড়ি পাল্লার বাম দিকে দেন। এবার দাড়ি পাল্লার টান দেন, দেখবেন দুইটা সমান সমান হয়ে গেছে। ওমান হাকামা বিহি আদালা, এই কোরআন দিয়ে যে ইনসাফ কায়েম করতে চায় সে এই কোরআন দিয়ে ইনসাফ কায়েম করতে পারবে, ঠিক কিনা বলে? কোরআন দিয়ে বিচার কায়েম করতে হবে। তবে আফসোসের সঙ্গে লক্ষ্য করা যাচ্ছে যে আমরা মাঝে মাঝে কিছু অডিও কল পাচ্ছি যেটা ভারত থেকে আসতেছে, ভারত থেকে, যে চট করে ঢুকে আবার ক্ষমতার চেয়ারে বসে যাবে।
এটা আদৌ সম্ভব নয় বাংলাদেশে দ্বিতীয়বার, যুবক ভাইয়া। এবার যদি কোনো স্বৈরাচার এই দেশের ক্ষমতার মসনদ দখল করতে চায়, এই ময়মনসিংহের জমিন থেকে একটা শহীদ আবু সাঈদ নয়, একটা শহীদ মুগ্ধ নয়, হাজার হাজার শহীদ আবু সাঈদ মাথায় কাফনের কাপড় বেঁধে বুকে তাজা রক্ত দেওয়ার জন্য রাস্তায় নামতে বাধ্য হবে।
তাকবীর! ইসলামের শত্রুরা আরো জোরে, ইসলামের শত্রুরা, আলেম উলামা যেখানে, আলেম উলামা যেখানে, নারায়ে তাকবীর।
আল্লাহ সেই শহীদি কাফেলা আমাদের সবাইকে শামিল হওয়ার তৌফিক দান করুক, আমিন। আপনাদের বউ আছে? কার কার একটু হাত তোলেন তো, বউ আছে? বউ আছে, আছে, আচ্ছা হাত নামান, বউ আছে আপনাদের। এবার শীতকালে যাদের বউ নাই খুবই কষ্টে আছে, তারা একটু হাত তোলো। কারো বউ নাই আপনাদের? এ আমি বিশ্বাস করি না, মিথ্যা না সত্যি? আহারে, যার বউ নাই তার জীবনে কিছু নাই রে যুবক ভাইরা। আমি আমার আব্বা জানদেরকে পায়ে হাত রেখে বলতে চাই, এর আগেও আমি একবার বলেছিলাম যে যুবকদের শীতকালে শীত দূর হবে কম্বল দিয়ে নয়, ল্যাপ দিয়ে নয়, একমাত্র চরিত্রবান বউ দিয়ে যুবকদের শীত দূর হবে। আব্বা বোঝে না রে, আব্বা বোঝে না। আল্লাহ আব্বাকে সঠিক বুঝ দান করুক, পড়ে সবাই আমিন। আমিনের জোরে বোঝা যায় কত কষ্ট জমে আছে আমাদের যুবক ভাইদের মনে। আল্লাহ সকলের কষ্ট দূর করে দিক, পরে সবাই আমিন। আসলে বাবারা মাঝে মাঝে বুঝলেও কিছু মেয়েরা বুঝতে চায় না, ওদের স্লোগান চেঞ্জ হয়ে গেছে। ওরা কি বলে জানো? पैसा जहां पर है हम भी वहां पर है, अगर पैसा तुम्हारे पास है तो हम टकले से भी शादी कर लेंगे। এরকম মেয়ে বাংলাদেশের যুবক ভাইরা বলো সবাই আছে না নাই? আমি আমার বোনদেরকে উইথ ডিউ রেসপেক্ট সম্মান দিয়ে বলছি, প্রিয় বোন আমার, টাকাওয়ালা টাকলাকে বিয়ে করলে আপনি টাকা পাবেন, বাড়ি পাবেন, গাড়ি পাবেন, সব পাবেন, বাট কসম খোদার মনের সুখ আপনি কোথাও খুঁজে পাবেন না যুবক। আল্লাহ মেয়েদেরকে সঠিক বুঝ দান করুক, আমিন। তিনটা তাকবীর দিবেন। প্রথম তাকবীর দিবেন বিবাহিত ভাইরা, দ্বিতীয় তাকবীর দিবেন আমার প্রিয় সিঙ্গেল ভাইরা। I would like to test everyone who is more powerful here. কার কত শক্তি আজকে আমি চেক করতে চাই। বিবাহিত ভাইরা একটা কাশি দেন।
সিঙ্গেলরা কিপ কোয়াইট, কিপ সাইলেন্ট, তোমরা চুপ থাকবা। বিবাহিত ভাইরা তাকবীর দিবে। লিল্লাহি তাকবীর। হয় নাই, হয় নাই, খুব বেশি একটা হয় না। আচ্ছা, বিবাহিত ভাইদেরকে আমি ভালোবেসে আরেকবার চান্স দিচ্ছি। বিবাহিত ভাইরা আরেকবার জোরে দেওয়ার ট্রাই করেন। লিল্লাহি তাকবীর। এবার মোটামুটি হয়েছে। সিঙ্গেল ভাইরা, it's time for the single people. বিবাহিত ভাইদের টাইম শেষ, সিঙ্গেলদের পালা। কাশি দাও সিঙ্গেলরা। আপনারা এই নাম্বার দিবেন, আমি কিছু বলবো না, আমি চুপ থাকলাম। সিঙ্গেল ভাইরা তাকবীর দেন। নারে তাকবীর। বিবাহিত ভাইরা আমাকে মাফ করে দিবেন, হইল না আজকে। সিঙ্গেলরাই আশি নাম্বার বেশি পেয়ে পাশ করেছে যুবক ভাইরা। এবার সবাই মিলে একটা তাকবীর দিবেন। তাকবীরের ঠেলায় আমি আসিফ হুজুর স্টেজ ভেঙে নিচে পড়ে যাব। সবাই, কোনো ভাগাভাগি নাই, এভরিওয়ান মেক নয়েজ, সবাই মিলে একটা কাশি দেন। লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো ভুল হয়েছে, সংসদে যান। আচ্ছা যান, past is past, present is everything. जो हो गया हो गया, मदा मा मदा লাইসা লাহুল কাদা, जो हो गया उसे भूल जाओ, think about your present. হয়ে গেছে ভুল, not a big issue, let's try again together. আবার চেষ্টা করি। নারে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, ময়মনসিংহবাসী যেখানে, আল্লাহ তাআলা কবুল করুক, পড়েন সবাই আমিন। আপনাদের কাছে আসছি একবার, আর কবে আসবো জানি না, একটা গিফট নিয়ে আসছি, নিবেন? ये हर किसी को मिलने वाला नहीं है, ये नसीब की बात है मेरे दोस्त। কপাল যার ভালো সে হয়তো পেতে পারে আজকে ইনশাআল্লাহ। আমি আমার একটা আতর নিয়ে আসছি আজকে গিফট দেওয়ার জন্য। তো আতরটা কে পাবে শর্ত আছে একটা। কি শর্ত? আজকে আলোচনা হবে সাতটা পয়েন্ট থেকে। বলেন সবাই কয়টা পয়েন্ট থেকে? যদি কেউ এটা মোবাইল ফোনে লিখে অথবা কাগজ কলমে লিখে মেমোরাইজ করতে পারে, মুখস্থ করতে পারে এবং শেষে গিয়ে আমাকে বলতে পারে, তাকে এই আতরটা আজকে আমি হাদিয়া দিব। বলেন সবাই ইনশাআল্লাহ।
আতরটা যে খুব দামি তা না, তবে আপনি যে পাবেন এটাই হচ্ছে ভালোবাসা, ঠিক কিনা বলেন? আমি সবাইকে একটা কথা আবদার করে বলতে চাই, প্রিয় ভাইরা, তোমরা আমার চেহারা দেখে, ওয়াজের ইংরেজি ভাষা, বাংলা, উর্দু, আরবি দেখে অ্যাট্রাকটিভ হয়েও না। শোনো, একজন আলেমের যোগ্যতা কত ভালো, তার ভাষার চাইতে তার তাকওয়া, তার ইলম, তার আমল আরো হাজার গুণ বেশি দামি। যুবক ভাইরা, তোমরা ভুল ভাবো, তোমরা ভাবো যার ফ্যান ফলোয়ার্স বেশি, যার অ্যাক্টিভিটি বেশি, যার অনেক বেশি ইউটিউবে ভিউ, সেই মনে হয় অনেক বেশি যোগ্যতা সম্পন্ন। না, যদি ফ্যান ফলোয়ার্স বেশি হওয়া আর ভিউ বেশি হওয়া ব্যক্তির যোগ্যতার সার্টিফিকেট হতো, আমার চোখে এই বাংলাদেশে হিরো আলমের মতো যোগ্যতা সম্পন্ন আর কেউ নাই। যুবক ভাই, ট্রাই টু আন্ডারস্ট্যান্ড, বোঝেন, যোগ্যতার সার্টিফিকেট ভিউ দিয়ে নয়, ফলোয়ার্স দিয়ে নয়, ঈমান আর আমল দিয়ে আপনাকে মাপতে হবে যুবক ভাইরা, ঠিক কিনা বলো? আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। আলোচনায় ঢুকে গেলাম, পেছনে কয়েকবার সাউন্ড পেয়েছি, ভালোবাসার সাথে লাস্ট ওয়ার্নিং দিলাম, পেছনে আর কোনো সাউন্ড চাই না। সবাই আপনারা আমার ভালোবাসার মানুষ। Don't create any noise, don't shout, কোনো সাউন্ড করবেন না। আজ আমরা যে বিষয়ে ওয়াজ শুনবো বিষয়টা হচ্ছে how can we get closer to Allah সুবহানাহু ওয়া তাআলা। প্রশ্ন করছি সবাইকে, ইমানের প্রশ্ন, উত্তর দিবেন সবাই মিলে। এই দুইটা কই যায়? এই ধরো তো, দুইটাকে ধরো তো। এই, বসো বসো, ওখানে বসো। আসছো কেন? এত সহজ, চোখ আছে সব দিকে আমার, একদম ঠ্যাং ভেঙে রেখে দিব, ভুলেও যেও না, কোথাও ভুলে যেও না। আল্লাহ আমাদের সবাইকে শেষ পর্যন্ত থাকার তৌফিক দান করুক, আমিন। বলেন সবাই আমাকে, আমরা সবাই রবের প্রিয় বান্দা হতে চাই কি চাই না? আমরা আল্লাহর সবচেয়ে কাছের বন্ধু হতে চাই কি চাই না? আপনারা সবাই পাকিস্তানের একজন টপ ফেমাস স্কলার, তার নাম হচ্ছে মাওলানা তারিক জামিল। নাম শুনেছেন আপনারা কেউ কেউ? আপনারা সবাই ফেসবুকে তার ভিডিও মাস্ট দেখেছেন, I am damn sure about it. কিন্তু তিনি আমাদের মতো ভিন্ন ভিন্ন ড্রেস পরেন না, অলওয়েজ সাদা পায়জামা, অলওয়েজ সাদা পাঞ্জাবি, অলওয়েজ সাদা পাগড়ি। তো সেই দিন আমি ইউটিউবে ওনার একটা লেকচারের ছোট্ট একটা পার্ট শুনছিলাম। উনি আল্লাহকে পাওয়ার জন্য কিছু কথা বললেন। তো ওনার একটা কথা আমার মাথায় ঢুকে গিয়েছে, অন্তরে বসে গিয়েছে। আমি জাস্ট উর্দুটা কোট করছি, then I will translate in Bangla, তারপর আমি বাংলায় তর্জমা করে দিব। মাওলানা তারিক জামিল কি বলেন একটু দিল থেকে শোনার ট্রাই করবেন ময়মনসিংহের ভাইরা। মাওলানা তারিক জামিল বলেন আল্লাহকে পাওয়ার ব্যাপারে যে जिसे अल्लाह मिला और दुनिया में उसे कुछ भी ना मिला, फिर भी दर हकीकत उसे सब कुछ मिला, और जिसे दुनिया में अल्लाह ना मिला और उसे दुनिया में सब कुछ मिला, फिर भी दर हकीकत उसे कुछ भी ना मिला। যে আল্লাহকে পেল আর দুনিয়াতে কিছুই সে পেল না, তবুও সে সব কিছুই পেল। আর যে আল্লাহ তাআলাকে বন্ধু হিসেবে দুনিয়াতে পেল না, যে আল্লাহর বন্ধু হতে পারলো না, কিন্তু দুনিয়ায় টাকা পেল, গাড়ি পেল, বাড়ি পেল, স্ট্যাটাস পেল, সম্মান পেল, ক্ষমতা পেল, তবুও উনি বলছেন আল্লাহকে যে পায় নাই সে আসলে কিছুই অর্জন করতে পারে নাই। ঠিক কিনা বলেন? That means আল্লাহ মিলা তো সব কুছ মিলা, আল্লাহ না মিলা তো কুছ ভি না মিলা। আল্লাহকে যে পেল সে সব পেল, আল্লাহকে যে পেল না সে কিছুই আসলে। আমাদের মেইন গন্তব্য হচ্ছে আমাদের রব। বলেন সবাই, সেই রবকে। ইমাম গাজালি রহমতুল্লাহি আলাইহি লিখেছেন তার কিতাবের ভেতরে, কেউ যখন আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য ড্রিম দেখে, স্বপ্ন, এক স্বপ্ন আমরা ঘুমিয়ে দেখি, আর এক স্বপ্ন আমরা জেগে থেকে দেখি। সেই স্বপ্ন স্বপ্ন নয় যেই স্বপ্ন আমরা ঘুমিয়ে দেখি, সেই স্বপ্ন হচ্ছে আসল স্বপ্ন, যেই স্বপ্নকে পাওয়ার আকাঙ্ক্ষা আমাকে ঘুমাতে দেয় না। যুবক ভাইরা, যখন কোনো বান্দা আল্লাহকে পাওয়ার জন্য স্বপ্ন দেখে, ড্রিম দেখে, ইমাম গাজালি রহমতুল্লাহি আলাইহি লিখেছেন, তখন আল্লাহ তাআলা সেই স্বপ্নকে পূরণ করবার জন্য তার আশেপাশের সব কিছু তার আনুগত্যের ভেতরে আল্লাহ করে দেয়। সুবহানাল্লাহ পড়েন সবাই। এটার দলিল এই কোরআনেও আছে। একুশ নাম্বার পারা তিন নাম্বার পৃষ্ঠার একদম সর্বশেষ আয়াত। আল্লাহ তাআলা বলছেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। আমার যেই বান্দা আমাকে পাওয়ার জন্য চেষ্টা করবে, আমার রাস্তায় মুজাহাদা করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে আমাকে পাওয়ার জন্য একটা রাস্তা নয়, দুইটা রাস্তা নয়, আমি আল্লাহকে পাওয়ার জন্য আমি বান্দার জন্য হাজার হাজার রাস্তা নিজেই খুলে দিব। কোন সুবহানাল্লাহ।
আমাকে পাওয়ার জন্য তোমার চেষ্টা করো, চেষ্টার দায়িত্ব তোমার, পথ দেখানোর দায়িত্ব আমি আল্লাহ তাআলা। সুবহানাল্লাহ। আমার সবাই হাত দেখে বলেন, আজকে আমরা কয়টা আমল জানতে চাই? শুনি নাই ডান থেকে, কয়টা? সাতটা। আমি এক নাম্বার থেকে শুরু করছি, একটা পয়েন্টও যেন মিস না হয়ে যায়। আর কেউ যদি ওয়াজের মাঝখানে উঠেই যায়, তার লুঙ্গিটা নিজ দায়িত্বে ধরে বসায় দিবেন, তবে লুঙ্গি যেন খুলে না যায়, বসায় দিবেন। কারণ একদিনের ব্যাপার, আমার ওয়াজ অলরেডি পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেছে, এটা আমি জানি, আমি এগারোটার সময় এসেছি। তবে আমাদের ইচ্ছা একটা, ওয়াজ যেই কমিট হোক ডাজন্ট ম্যাটার, আমরা দোয়া না করে কেউ বাসায় ফিরে যাব না ইনশাআল্লাহ। না ইনশাআল্লাহ আসতে হয়ে গেছে, বলেন সবাই ইনশাআল্লাহ। এবার বলেন সবাই কয়টা? আরো জোরে কয়টা? এক নম্বর আমল, যদি আপনি আল্লাহকে পেতে চান, এটা আপনাকে ঠিক করতে হবে। আত্মার পরিশুদ্ধি নাই যার, আল্লাহ নাই তার। কোরআনে আল্লাহ তাআলা বলছেন, কদ আফলাহা মান যাক্কাহা, Indeed the successful one is on who purifies his heart. যেই বান্দা তার আত্মাকে পরিশুদ্ধ করেছে, তার মতো সফল ব্যক্তি আর কেউ হতে পারে না। ঠিক কিনা বলে? সে হচ্ছে আসল সফল। এবার একটা প্রশ্ন করব সবাইকে, অনেকে ভুল ভাল উত্তর দিবেন, তাই একটু ভেবে উত্তর দেন। একজন মানুষ যিনি কোনো নবী নন, তবে তার করা উপদেশ আল্লাহর কাছে এত পছন্দ হয়েছে যে তার নামে আল্লাহ কোরআনে একটা সূরাই নাজিল করেছে। ব্যক্তির নাম কি, কে বলতে পারে? লোকমান। মাশাআল্লাহ, অনেকে ভয়ে বলেন নাই। সবার থেকে জানতে চাই ব্যক্তির নাম কি ছিল? লোকমান হাকিম। লোকমান হাকিম ছিলেন পেশায় একজন গোলাম বা দাস। একদিন এক যুবক তার মালিকের কাছে এসে বলছে, হে লোকমানের মালিক, আপনার কাছে যে দাস থাকে লোকমান তার নাম, সে সাধারণ কোন যুবক নয়, তার উইজডম, তার মেধা, তার